আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে অল্প উপকরণ দিয়ে মজার সবজি খিচুড়ি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এখানে আমি 2 কাপ ভাতের চাল ও 1 কাপ মুসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে মুগ ডাল অ্যাড করতে পারেন। চালগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আমি চালগুলো 3-4 বারের মতো ধুয়ে নেব। ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডালগুলো রান্না করার সময় ধুয়ে নেব। এখানে আমি গোটা মশলা নিয়েছি আস্ত জিরা, গোলমরিচ, এলাচ, তেজপাতা, দারুচিনি। এখানে আমি 4 রকম সবজি নিয়েছি আলু, গাজর, সিম, বরবটি ও একটা বড় সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি রেগুলার রান্নার তেল নিয়েছি আর নিয়েছি ঘি। এটা আমি রান্নার শেষে ব্যবহার করব। কিছু পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, এতে করে খিচুড়ির স্বাদ ভালো হবে। এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসাইয়ে নেব। এই প্যানে পেঁয়াজ ব্রেস্তা করেছি, সেই তেলেই সবজিগুলো ভেজে নেব। আর সবজিগুলো ভেজে খিচুড়ি রান্না করলে তাহলে সবজির খিচুড়ির স্বাদ অনেক বেড়ে যাবে। আপনারা এইভাবে রান্না করলে তখনই বুঝতে পারবেন কতটা মজা হবে সবজির খিচুড়ি। প্রথমে আমি আলু গাজরগুলো দিয়ে দেব, যেহেতু এটা শক্ত সবজি। দিয়ে দিয়েছি অল্প লবণ আর একটু হলুদ অ্যাড করব, সামান্য পরিমাণ, এতে করে কালার ভালো হবে। এই দুটি উপকরণ আমি 2 মিনিট ভাজবো, এরপর বাকি সবজিগুলো দিয়ে দেব। সবগুলো উপকরণ দিয়ে আমি আরও 2-3 মিনিট ধরে ভাজবো। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমার ভাজা হয়ে গেছে।
রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসাই নিয়েছি। দিয়ে দেব রেগুলার রান্নার তেল। আমি সবজি ভাজার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি মোট ১ কাপ পরিমাণ তেল দিব। দিয়ে দেব গোটা মশলা, একটা তেজপাতা, ১ ইঞ্চি পরিমাণ দারচিনি, ৪টা এলাচ। এলাচের মুখ ফাটিয়ে দিব, এতে করে ভালো ঘ্রাণ আসবে। আর দিব ৪টা লং, ৭-৮টার মতো গোলমরিচ। সবগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। দিয়ে দেব ১ চা চামচ রসুন বাটা, ১ চা চামচ আদা বাটা। এগুলো আমি ১ মিনিটের মতো ভেজে নেব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। ১ মিনিটের বেশি ভাজবেন না, এতে করে মশলাটা পুড়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেব ১ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চা চামচ ধনিয়ার গুঁড়ো। আমি এখানে জিরার গুঁড়ো দেব না, তার পরিবর্তে আস্ত জিরা দেব। আপনারা চাইলে জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন। এখানে আমি পানি না দিয়ে চাল ডালের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব, এতে করে খিচুড়ি ঝরঝরা হবে। ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব যাতে করে হাঁড়িতে লেগে না যায়। দিয়ে দেব গরম পানি। এখানে গরম পানি দিতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে খিচুড়ি নরম হয়ে যাবে। এখানে আমি পানির পরিমাণ নিয়েছি মোট ৬ কাপ, অর্থাৎ আপনি যতটুকু চাল ডাল নেবেন তার ডাবল পানি নিতে হবে। দিয়ে দিছি আস্ত জিরা।
আর দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা একটু চেক করে দেবেন, আপনারা যেরকম লবণ খান তার থেকে একটু বেশি দিতে হবে। এতে করে পানি শুকিয়ে গেলে খিচুড়িতে লবণ পারফেক্ট হবে। আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য রান্না করব। ফিরে আসছি 10 মিনিট পর। দিয়ে দেব সবজি। আমি প্রথমে সবজিগুলো দেই নাই, কারণ ভাজার সময় সবজিগুলো 50% কুক হয়ে গেছে। সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের জন্য রান্না করব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে পাশের চালগুলো চেপে চেপে দেব, কারণ মাঝে থাকা চালগুলো আগে সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে এখানে খিচুড়িতে আচার ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদ আরও ভালো হবে। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যায়ে কিছু পেঁয়াজ বেরেস্তা ও কয়েকটা মরিচের মুখ ভেঙে দেব, এতে করে ঘ্রাণ ভালো আসবে। আপনারা বাসায় ঝটপট এভাবে খিচুড়ি বানিয়ে নিতে পারেন। খিচুড়ি তো এমনিতেই মজার, আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।